एक तुम ही नहीं तन्हा।
দ্বিতীয় বিয়ের পিঁড়িতে বসলেন অভিনেত্রী তানজিকা, কিন্তু কার সঙ্গে? ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অভিনেত্রী তানজিকা আমিন তার পর্দায় হাতেখড়ি হয় দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত বকুল ফুলের মালা সিনেমা দিয়ে। তার বিপরীতে ছিলেন নায়ক রিয়াজ। এরপর বিভিন্ন ধরনের নাটকেও তাকে দেখা যায়। তানজিকা আমিন সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বেশ কিছু ছবি পোস্ট করেছেন, যেখানে তাকে দেখা যায় বিয়ের সাজে। মায়ের যত্ন করে রেখে দেওয়া শাড়ি পরেই বিয়ে করলেন এই অভিনেত্রী। তিনি বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। দুই পরিবারের ঘনিষ্ঠজনদের উপস্থিতিতেই তানজিকাদের বাসায় বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। তিনি জানান, সঠিক সময় এবং সঠিক মানুষের দেখা পাওয়ার পর বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। হুট করে বিয়ের কাজ সেরে ফেলেছেন। তবে এই মাসের মধ্যেই বিবাহ পরবর্তী বাকি সব আনুষ্ঠানিকতা করার ইচ্ছে রয়েছে। আমাদের শুধু আকদ হয়েছে উল্লেখ করে অভিনেত্রী বলেছেন, জুমার আগে একবারে পারিবারিকভাবে আমাদের শুধু আকদ হয়েছে, আত্মীয় স্বজনরাই ছিলেন। সাইফকে আমার মায়ের খুব ভালো লাগতো, ভীষণ পছন্দ করতেন, আগে থেকেই চিনতেনও। আমাদের বন্ধুত্ব ছিল অনেক আগে থেকে, সেটা যে প্রেম বা বিয়েতে গড়াবে তা ভাবিনি, অবশেষে তা হয়েই গেল। প্রসঙ্গত, এটি তানজিকার দ্বিতীয় বিয়ে। বর সাইফ বাতসুনিয়া অস্ট্রেলিয়া প্রবাসী। পঁচিশ বছরের বেশি সময় ধরে তিনি সিডনিতে থাকেন। এই অভিনেত্রী এক যুগ আগে স্থপতি এনামুল করিম নির্ঝরকে বিয়ে করেছিলেন। তাদের সেই দাম্পত্য সম্পর্ক কয়েক বছর টিকেছিল। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর তানজিকাকে বধূ বেশে দেখতে আপনার কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।